নমস্কার বন্ধুরা, মার্চেন্ট নেভিতে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো অন স্ক্রিনে তোমরা সেই নোটিফিকেশনে দেখতে পাচ্ছ। তুমি যদি মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো তাহলে কিন্তু অবশ্যই তুমি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। ইন ডিটেলসে সমস্ত কিছু এখানে আলোচনা করব, তো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবে, লাইক এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। দেখো, starting date of online application যে তোমাদের ফার্স্ট সেপ্টেম্বর থেকে অনলাইন শুরু হয়ে গেছে এবং লাস্ট ডেট রয়েছে অক্টোবর মাসের কুড়ি তারিখে। রিটেন এক্সামের ডেট যেটা বলছে নভেম্বর মাসের, কোনো তারিখ এখানে উল্লেখ করেনি, শুধু মান্থের কথা উল্লেখ করা রয়েছে। রেজাল্ট তোমাদের পাবলিশড হবে three days after the written examination, tentative, ঠিক আছে, টেন্টেটিভ একটা ডেট বলেছে। তোমাদের যেদিন রিটেন এক্সাম হবে তার ঠিক তিন দিন পর কিন্তু এটার যে রেজাল্ট সেটা কিন্তু প্রকাশিত হবে। এরপর এডুকেশন কোয়ালিফিকেশান, চলো একটু ভালো করে আমরা এডুকেশনাল কোয়ালিফিকেশানগুলি দেখে নেই। দেখো, এখানে তোমরা বিভিন্ন রকমের পোস্ট দেখতে পারবে, যেমন হচ্ছে ডেক রেটিং, তারপর হচ্ছে engine rating, seaman, electrician, welder, helper, mess boy, cook, এই সমস্ত পদে নিয়োগ করা হবে। প্রত্যেকটা পদের জন্য কেমন বয়স সীমা দরকার সেটা রয়েছে। যেমন ডেক রেটিংয়ের জন্য তোমার বয়স যদি সাড়ে সতেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হয়ে থাকে তুমি এখানে আবেদন করতে পারবে। স্যালারি পঞ্চাশ হাজার টাকা থেকে পঁচাশি হাজার টাকা পর্যন্ত এবং কোয়ালিফিকেশান লাগবে হচ্ছে টুয়েলভ পাস, মানে উচ্চ মাধ্যমিক পাস। তো ইঞ্জিনিয়ারিং রেটিং এর জন্য সাড়ে সতেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হয়ে থাকলে আবেদন করতে পারবে, মাধ্যমিক পাস হয়ে থাকলে আবেদন করতে পারবে। সিম্যানের জন্য মাধ্যমিক পাস, ইলেকট্রিশিয়ানের জন্য দেখো মাধ্যমিক পাস পাশাপাশি আইটিআই ইলেকট্রিশিয়ান যদি করা থাকে তাহলে অবশ্যই আবেদন করতে পারবে। ওয়েডার ওয়েল্ডার হেল্পার এই পদের ক্ষেত্রে ten pass plus I T I, মেজবয়ের ক্ষেত্রে টেন্থ পাস এবং কুকের ক্ষেত্রে টেন পাস, ঠিক আছে। চলো এরপরে নোট, এখানে কি নোট করার কথা বলেছে, অনলি মেলস মে অ্যাপ্লাই, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে, মহিলা প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। যারা ফ্রেশার্স রয়েছে তারাও এখানে আবেদন করতে পারবে। Ten twelve class result awaited candidates may also apply, সেই সমস্ত প্রার্থীরা যারা টুয়েলভের রেজাল্টের জন্য অপেক্ষা করে আছো বা প্রতীক্ষিত, তোমরা অবশ্যই এখানে কিন্তু আবেদন করতে পারবে। Hundred percent placement in India and various country, তো ভারত এবং ভারতের বাইরেও বিভিন্ন দেশ যে রয়েছে সেখানে কিন্তু তোমার একশো শতাংশ রিপ্লেসমেন্ট হবে, ঠিক আছে। এরপরে শুধুমাত্র অনলাইন মোডের মাধ্যমে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবার ভ্যাকান্সি ডিটেলস, ঠিক আছে। দেখো, ডেক রেটিংয়ের জন্য টোটাল শূন্যপদ রয়েছে পাঁচশো এগারোটি, ইঞ্জিন রেটিংয়ের জন্য সাতশো এগারোটি, সিম্যানের জন্য তিনশো দুইটি, ইলেকট্রিশিয়ানের জন্য উনত্রিশটি, ওয়েল্ডার হেল্পারের জন্য ছিয়ানব্বইটি, মেস বয়ের জন্য তিনশো চারটি এবং কুকের জন্য রয়েছে ছয়শো ষাটটি পোস্ট। শুধুমাত্র পুরুষ প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ইন ডিটেলসে কিন্তু এটা এখানে উল্লেখিত করা রয়েছে। তারপর যেটা দেখবো সেটা হচ্ছে রিটেন এক্সাম। তো রিটেন এক্সাম টোটাল একশোটা কোশ্চেন্স থাকবে, ঠিক আছে। নেগেটিভ মার্কিং থাকবে, প্রতিটা ভুল উত্তরের জন্য পয়েন্ট টু ফাইভ নম্বর কিন্তু তোমার এখানে বাদ যাবে।
এখন কেমন ধরনের কোশ্চেন্স আসবে সেটাও এখানে আলোচনা করা হয়েছে। Description of examination, general awareness, science, English এবং রিজনিং, এই চারটা টপিকের উপর থেকে কোশ্চেন্স আসবে। টোটাল হান্ড্রেড মার্কস থাকবে, সময় থাকবে দু ঘন্টা মানে একশো কুড়ি মিনিট। এরপরে ইন ডিটেলস এখানে যেগুলো লেখা আছে দেখো, the written examination contains hundred objective type multiple choice questions, each questions carries one mark, মানে মাল্টিপল চয়েস কোশ্চেন হবে অবজেক্টিভ টাইপের একশোটা কোশ্চেন্স একশো নম্বর। The level of the exam will be tenth and twelve standard, ঠিক আছে, কারণ জানো কিছু পোস্টের জন্য যোগ্যতা রয়েছে মাধ্যমিক, সেখানে মাধ্যমিক যোগ্যতা সম্পূর্ণ এই লেভেলের কোশ্চেন্স আসবে এবং যেখানে টুয়েলভ রয়েছে সেখানে টুয়েলভ যোগ্যতা সম্পূর্ণ লেভেলের কোশ্চেন্স আসবে। আর the examination will be conducted English এবং হিন্দি, ইংলিশ এবং হিন্দি এই দুটাই কিন্তু এক্সামিনেশন হবে, বাংলাতে কিন্তু হবে না, এটা তোমাদের জানিয়ে রাখছি, কারণ অনেকেই কমেন্ট বক্সও কিন্তু কমেন্ট করো, ঠিক আছে। এক্সাম সেন্টার কোথায় পড়বে দেখো, centre of exam, state, U T এবং এক্সামিনেশন সেন্টার। এখন দেখো তুমি যদি ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করে দেখো তাহলে তোমার এক্সাম সেন্টার কোথায় পড়বে। দু নাম্বারটা দেখো, ঝাড়খণ্ড, ওড়িশা, ওয়েস্ট বেঙ্গল, মহারাষ্ট্র থেকে তুমি যদি এই স্টেটগুলো থেকে বিলং করে থাকো তাহলে তোমার এক্সাম সেন্টার পড়বে হয় রাঁচি, নাহলে লখনৌ, ঠিক আছে। How to apply, নিচে এখানে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং এখানে কিছু পয়েন্ট, গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে উল্লেখ করা হচ্ছে, যেমন wrong information in any column may lead to the application getting rejected. কিছু যদি তুমি ভুল ইনফরমেশন তথ্য দিয়ে থাকো তাহলে কিন্তু তোমার অ্যাপ্লিকেশন রিজেক্ট হবে, ঠিক আছে। তো before submitting the online application the candidate must preview the application to ensure that they have provided correct information. যখন সাবমিট করবে অ্যাপ্লিকেশন তার আগে তোমাদের সম্পূর্ণ অ্যাপ্লিকেশনটা ভালো করে দেখে নিতে হবে, যেখানে তুমি দেখবে যে তোমার সমস্ত কিছু ইনফরমেশন ঠিক রয়েছে কি না। তোমাকে particularly email number, phone number, correct photograph সমস্ত কিছু কিন্তু সঠিকভাবে আপলোড করতে হবে। তারপরে যেটা রয়েছে এক্সাম ফি, যেটা তোমাদের বলছি একশো টাকা, এখানে তোমরা আশা করছি প্রত্যেকে দেখতে পাচ্ছ। Application form fee rupees one hundred is applicable, once paid shall not be refunded under any circumstance. এটা কিন্তু রিফান্ড পরবর্তীকালে কোনো করা হবে না। সিলেকশন অফ ক্যান্ডিডেটস, প্রথমে তোমাদের একটা রিটেন টেস্ট হবে। রিটেন টেস্টে কোয়ালিফাই করার পর তোমাদের কিন্তু একটা পার্সোনাল রাউন্ড উইথ গার্জিয়ান, একটা ইন্টারভিউর মতো ব্যবস্থা করা হবে, যেখানে কাউন্সেলিং কিসের জন্য, ফর কাউন্সেলিং অ্যান্ড রেজিস্ট্রেশন। এবং তোমাদের যে ফাইনাল মেরিট লিস্ট রয়েছে based on the combined performance, যুগ্ম পারফরমেন্স, রিটেন টেস্ট এবং পার্সোনাল রাউন্ড অফ কাউন্সেলিং বা রেজিস্ট্রেশনের উপর ভিত্তি করে তোমাদের কিন্তু শর্টলিস্টেড করা হবে ফাইনাল সিলেকশনের জন্য, ঠিক আছে। চলো নেক্সট, এখানে কিছু জেনারেল কন্ডিশন অফ ক্যান্ডিডেটস রয়েছে, ইন ডিটেলসে রয়েছে। আশা করছি এগুলো তো আমি তোমাকে এই যে পিডিএফটা টেলিগ্রাম চ্যানেলে সেন্ড করে দেবো, সেখান থেকে তোমরা প্রত্যেকেই দেখে নিতে পারবে, ঠিক আছে। তো চলো এতটুকু হচ্ছে আজকে ভিডিও। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। জয় হিন্দ, জয় ভারত।